পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকার এই দেশের জনগণের টাকা লুটপাট করে তারা 30 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, মানুষের উপরে অন্যায় অত্যাচার করেছে এবং আঙ্গুল গুলে তারা কলাগাছ হয় নাই, আঙ্গুল গুলে বটগাছ হয়েছে।
নরসিংদীর কাঠালিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের মাঠে ছাত্রদলের এক কর্মসূচিতে সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন। খায়রুল কবির খোকন বলেন, আওয়ামী লীগ লুটপাট করে কলাগাছ নয়, তারা এখন বটগাছ হয়ে গেছে। সরকার বিদেশে টাকা পাচার, ব্যাংক লুট, শেয়ার বাজার সহ বিভিন্ন দুর্নীতির মাধ্যমে দেশের সম্পদ নষ্ট করেছে বলে অভিযোগ করেন তিনি। তিনি দাবি করেন,
তারা সেকেন্ড হোম করেছে, বেগম পাড়া করেছে এবং তারা দেখেছেন বাংলাদেশ বিদেশে বিদেশে বিভিন্ন সুইস ব্যাংকে টাকা রেখেছে। মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, গরিব আরো গরিব হয়েছে, ধনী আরো ধনী।
কর্মসূচিতে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় এবং সীমিত আয়ের মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। মাধবদী থানা ও পৌরসভা কলেজ ছাত্রদলের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নরসিংদী জেলা ছাত্রদলের সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ। উদ্বোধন করেন বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা। এছাড়াও জেলা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ে নেতারা উপস্থিত ছিলেন। মেহেদী হাসান, ক্রান্তিকাল।